আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আর একজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন আপনাদের কর্মীরা বালু চুরি করে সিরেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চুর টাকা নিয়ে চিন্তা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই বিএনপি ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে আলেমরা তার তৃপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন মন্ত্রী হতে পারে না ইনশাআল্লাহ এবার যদি কেউ না থাকে বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য পিশাব জর্মনায় সৈনিকেরা প্রস্তুত আছেন না আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি বাংলাদেশে যদি বাম রাজনীতির নামে কেউ ভারতের দালালি করে সেই ভারতের দালালদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বরণ্য দুইজন শিক্ষাবিদ ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাতা বুচ্ছ তারা এই উম্মারতন্ত্র প্রহরী বাংলাদেশের সভ্যতার অন্যতম পাহারাদার তাদেরকে একটা একটা বাংলাদেশের একটা কুলাঙ্গার তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে যে হত্যা করার হুমকি দিয়েছে তার পক্ষণ তার পক্ষ নিয়ে এদেশের আমরা বিবৃতি দিচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলি ডক্টর সরোয়ার এবং ডক্টর আসিফ মাতাব এদেশে নয় আমার সাথে বাংলাদেশের সকল মুসলমান আছে তাদের এক চপ্পসম যদি বাংলাদেশে কেউ পাকা করতে চায় কে মত হয়ে যাবে কে মত যাবে সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা যেই নিয়তে তাহাজ্জুদ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা যেই নিয়তে রোজা রাখি ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি যেই নিয়তে নামাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা আদর্শের রাজনীতি করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং জাতীয় নেতৃবৃন্দ আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের পর এতদিন বাংলাদেশে যারা নিজেদেরকে ধর্মীয় মূল্যবোধের চাদর দিয়ে নিজেদের মুনাফিকে যারা আড়াল করে রাখত তাদের মুনাফিকের চাদর কিন্তু সরে যাচ্ছে আপনারা দেখেছেন তারেক মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণ পন্ডীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজরুল আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই বিএমপি ফজল যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে আলেমরা তার তৃপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সুরদের নিয়ে আপনাদের আমরা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি দিনে চিন্তা করতে হবে না চোর টাকা সন্ত্রাস নিয়ে চিন্তা করেন দুই নম্বর আরেকটা কথা বলবো দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আদর্শের রাত কখনো একটা দুইটা আসনের জন্য বিক্রি হতে পারে না ইনশাল্লাহ এবার যদি কেউ না থাকে বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য বিশ্বাস জন্মনায় সৈনিক সাথে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম